খুবই ভালো লাগলো তুমি এখানে কেন বসে আছো মন খারাপ কি কি হয়েছে একটু বলবে যাই হোক তুমি আগেও আমাদের এখানে ভিডিও করেছিলে নাকি তো এখন তুমি কি ধরনের স্বামী চাচ্ছ তুমি অনেক সুন্দর মানুষ অনেক সুন্দর চেহারা তোমার পড়াশোনা করেছো বাস তুমি কি ধরনের স্বামী চাচ্ছ এখনো পাচ্ছ না যে আমার ভাগ্যে যেরকম ও আচ্ছা দেখো তোমার ফ্যামিলি থেকে কে আছে দর্শক বন্ধু জানতে চায় দাদের কাছে মানুষ দাদির বয়স তো আশি নব্বই হয়ে গেছে নাকি কত ষাট সত্তর একটু বেশি হবে সত্তর আশি হবে দাদির বয়স যাই হোক দাদু তোমাকে ছোটবেলা থেকে নালন পালন করতেছে না ও যাই হোক আমাদের এখানে আসছো অ্যাকচুয়ালি বিয়ার সাথের জন্য অর্থ সহযোগিতার জন্য না না বিয়ার সাথের জন্য ও এখানে আসছো বিয়ার সাথের জন্য না আচ্ছা তোমার চেহারা অনেক সুন্দর তুমি কি কোয়ালিটি সামনে চাচ্ছ আমার ভাগ্য যেরকম ও তোমার কোনো চাহিদা নেই সুন্দর লাগবে উসালাম্মা লাগবে হ্যামসাম লাগবে সেরকম সুদর্শন লাগবে তাও না তোমার কি যৌথ ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ যেরকম হোক না অনেকে চাহিদা আছে যে আমার যৌথ ফ্যামিলি পছন্দ আমি সবাকে নিয়ে বাপ মা যেহেতু নাই আমার শ্বশুর শাশুড়ি দরকার আগে তো ওরকম তোমার কি যৌথ ফ্যামিলি লাগবে না সিঙ্গেল ফ্যামিলি লাগবে আমার ফ্যামিলি লাগবে আমার বাপ মায়ের মতো আগলে রাখবে তুমি ভালোবাসা দেবে বাপ মায়ের মতো না তো যাও কত মন খারাপ করে সকালে নাস্তা করেছো নাস্তা করেছি সকালে আচ্ছা তো তোমাকে কেউ এমনিতে বিয়ে করতে চায় না যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে চায় না এমনিতে ও কেন কি যৌতুক লাগে কোনো টাকা পয়সা লাগে ও আচ্ছা তাহলে তো খুবই কষ্ট তোমার এরকম হয়নি যে তোমাকে কেউ বিয়ে করতে চাইলো কোথাও ঘুরতে গেলা কোনো মার্কেটে গেলা বা আশেপাশে কেউ এমনিতে বিয়ে করতে চাইলো এরকম হয়নি কেউ এমনিতে বিয়ে করতে চায়নি ও তাহলে তো খুবই দুষ্কর অবস্থা আচ্ছা না করাটাই ভালো তুমি তো মুসলমান নামাজ কালাম পড়া হয়তো পাঁচ অত্তে নামাজ পড়তে হবে আমাদের পয়সী ভাইয়ের অনেক ভালো তারা পাঁচ নামাজ পড়ে অনেক কষ্ট করে তারপরে তারা নামাজ সারে না নামাজ পড়ে তোমাকে নামাজ পড়তে হবে এরকম পারবে কিনা দেখেন এক কথা গোবরের পদ্মফুল মেয়েটা অনেক সুন্দর অনেক নরম ভদ্র আপনাকে পুরাটা তুলে ধরলাম উঠে একটু দাঁড়াও অনেক দর্শক বলে যে ওরা উচ্চতা কতটুক উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অনেকে বলেন যে উচ্চতাটা কতটুক হবে উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি প্লাস মেয়েটা অনেক ভালো তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও মেয়েটার কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবে না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য দেওয়া ভালো